গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় দশটা, আমরা রেডি হয়ে ব্রেকফাস্টে চলে এসেছি। আজকে যাব বোট রাইডে, কয়েকটা বিচ দেখাবে, তারপর সেখান থেকে এসে স্কুটি করে আবার ঘুরতে যাবো।
একটু নিলাম দেখো। আমি ফুডি, আমার এই খিদে হচ্ছে, আমার অবস্থা ভাবো।
তো এই যে সকাল সকাল এইসব খাওয়া চলছে মিহিরার।
হুম, তোমার সাত সকালকে একটু হয় না সেটা খেতে।
চলো সবাই রেডি, এগারোটা বেজে গেল স্কুটি খুঁজতে গিয়ে।
সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা বাজে, যাই স্কুটি। কালকে একটা লোক বলে দিল আজকে দুটো লোক পাঁচটা স্কুটি, তাকেই আর খুঁজে পাইনি আজকে সকাল সকাল। আমার জামা পুরো কাদা হয়ে গেছে, কাদা জামা নিয়ে রিলস বানাতে হবে, কিছু করার নেই। দেখ পুরো কাদা জল লেগে গেছে। উঠে পড়েছি আমরা বোটে, পুরো স্কুটির জন্য আমাদের আধ ঘন্টা লেট। সৌভিকদের হোটেল থেকে সৌভিকরা একটা স্কুটি জোগাড় করতে পেরেছে, আমাদের হোটেলে যে লোকটা সেখান থেকে দুটো স্কুটি জোগাড় হয়েছে। আমি আর সমান পাই পাই করে ছুটেছি, ছুটে দশটা দোকান ঘুরে দুটো দোকানে একটা একটা করে দুটো স্কুটি পেয়েছি। ভাই এক একটা এক একটা রেট নিয়েছে জানিস, পাঁচশো আর ছশো মিলিয়ে।
কে বলছে? ছশো নিয়েছে?
হ্যাঁ, এদের সব হেভি ডিম্যান্ড ভাই। সাউথ গোয়াতে স্কুটি নেই, তোমরা সাউথ গোয়াতে আসলে আগের দিন রাতে স্কুটি বুক করে রাখবে
যা হয়েছে হয়েছে।
আরে আমি কালকে শাড়ি
সকাল। ওরে বাবা, আমি আর কোনো ভিডিও করতে পারবো না, ধর। ডলফিন দেখতে পেয়েছি, সেটা আর ব্লগে নেওয়া হয়নি, এত এক্সাইটেড ছিলাম, শর্টসে নিয়েছি। তারপরে এখন আমরা এটা মাঙ্কি আইল্যান্ড দেখে বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি ঝাপাবে মাঙ্কি?
ঝাঁপাবে, মাংকি ঝাঁপাবে।
তোমার ডলফিন কিরকম করে লাফাচ্ছিল
কোনটা রে?
কার ডোবা হয় কখন?
দেখেছো তুমি? এরকম করে ডলফিন দেখতে পেয়েছো?
ব্যালেন্স না, এটা সারফেস এরিয়াটা বাড়িয়ে রেখেছে
হ্যাঁ, ডোবা
কটা কটা?
যাতে দাঁড়ালে অসুবিধা না।
ওই যে ওই যে ডলফিন না, কটা ছিল কটা?
মানে যখন ওটা এক্সটেন্ড করেছে না, তো বোটের সারফেস হচ্ছে ওইটাকেও কভার করছে, পুরোটাই বোটের সারফেস হিসেবে ক্যালকুলেট হচ্ছে, ওইটার জন্যই হচ্ছে।
ডোবা।
ওই জায়গাটায় একটা ডলফিন বিশাল লাফাচ্ছে, ঠিক আছে? আমরা দুবার দেখতে পেলাম, জানি না তোমাদেরকে দেখাতে পারবো কিনা, দেখি আর লাফাই কিনা।
এই দাঁড়াও, আসছে, লাফাবে একটু।
লাফিয়ে লাফিয়ে ক্লান্ত হয়ে গেছে।
কি বিশাল লাফ দিল দুবার,
আমরা হ্যাঁ, ওই লাফটা
পেয়েছো না? হ্যাঁ, আমি অনেকটা জুম করে রেখেছি।
ওই তো, ওই তো আছে, আছে, আছে,
ছুটছে ছুটছে বোট ছুটছে এবার ডলফিন লাফ দেখার জন্য। ওই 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 একটু উঠলো।
ওই তো, ওই তো, ওই তো, উঠছে, ওই আরো সামনে, ওই দিকটাতে, ওই সামনেটাতে আছে।
আর
করে লাফাচ্ছে না।
না হচ্ছে না গো, যদি কারোর ফোনে ক্যাপচার হয় আমি দেখাতে পারবো তখন। দারুন দারুন লাগছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই তো, ওই তো, ওই যে।
কি দেখেছো? হ্যাঁ, ডলফিন ছিল। হ্যাঁ হ্যাঁ ডলফিন ছিল, ডলফিন ডেফিনেটলি ডলফিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, বোটের নিচ দিয়ে লাফিয়ে দিস না, আর যাই করিস।
ওই তো ওই তো ওই তো
ওই যে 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 ও হো ওই যে ওই যে দেখো, ক্যাপচার করতে পেরেছি।
ওয়াও, ওই তো ওই তো, এটা তো বেঁচেই আছে।
এইটা দারুণ, এটা দারুণ।
হ্যাঁ এটা কেউ খায় না, এরা খেলে, এরা ভাই ভাই। ওই দেখো ওই দেখো কি সুন্দর,
ওই যে ওই যে ওই যে, তাই না কতটা দেখাতে পারছি তোমাদের, বাট ওই যে দারুণ দারুণ।
ওই তো বোঝা যাচ্ছে কালার।
এই যে এই জায়গাটা, এ দারুণ, এইবার দেখাতে পেরেছি।
লাফাতে বল একবার।
হেভি অ্যাক্টিভ, এর বেশি কাছে যাওয়ার দরকারই নেই।
ওই দেখো, ওই তো ওই তো ঘুরেই যাচ্ছে।
ও দারুণ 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 দারুণ।
দুটো দুটো পরপর দেখ।
চলো দেখাতে তো পারলাম একটু ডলফিন। দারুণ ছিল ওটা, পুরো একদম মানে নীল সাদা বল মারছে।
সেটা কে দেখেছে?
তুই দেখেছিস প্রথম?
না না ওই প্রিয়াঙ্কাও দেখেছে।
হ্যাঁ, সেকেন্ডটা সবাই দেখতে পেয়েছি আমরা। একটা ভল্ট মারুক, আমি আরেকটু ধরে থাকি। ও ওই যে কি হয়েছে মা?
কচ্ছপ এসে বানিয়েছে এটা।
টর্টয়েস রক দেখে মেয়ে বলছে আমি ওটাকে খেয়ে নেবো। চিন্তা কর
টিনেজ মিউট্যান্ট নিনজা টার্টলস দেখেছো? ওরাই এসে চাকু দিয়ে কেটে কেটে বানিয়েছে।
কি সুন্দর।
ও জলটার কালারটা দেখ, উফ।
এটা দেখ, তিনটে আলাদা পাথর কিন্তু, কিন্তু সামনে থেকে মনে হচ্ছিল পুরো একটা কচ্ছপ।
সামনে না সাইড ভিউতে
ব্যাপক ভাই এটা।
ব্যাপক।
এত সুন্দর ভিউ না, মানে আহা।
রিল বানাবো। আমরা চলে এসেছি এখন বাটারফ্লাই বিচে। এটা অ্যাকচুয়ালি এই যে দুটো পাহাড়, মাঝখানে হচ্ছে বিচটা, এটার নাম হচ্ছে বাটারফ্লাই বিচ। বালিটা এত পরিষ্কার, জল পুরো স্বচ্ছ কাঁচ।
বালি না জলটা বল
তুই আমার পাটা দেখো, দেখ এইটা একটা রিল বানাবো এরকম জলের মধ্যে পা দিয়ে দিয়ে, হেভি লাগবে।
পুরো বোঝা।
কিন্তু ওই দিকটা মারাত্মক ডিপ, ওদিকে যাওয়া যাবে না।
এরোপ্লেন থেকে বোঝা যাবে।
এইটুকু, এই যে এই যে এইবার বুঝেছি লোকজন এরকম রিলটা কোথায় বানায়।
মাল দেখেছি
আমার একটা করে দে তো চট করে।
স্টার্ট।
আমরা এখন আছি আগন্ডা বিচে, স্কুটি নিয়ে বেরিয়েছি সবাই, তো সেটা দেখানো হয়নি। এখন এই যে এটা হচ্ছে আগন্ডা বিচের ভিউ। ভিউটা দুর্দান্ত, বাট এটা নো সুইম জোন, এখানে স্নান করছে না, ওই দিকটাতে করছে, ওই দিকটাতে কেউ নেবে না।
এখানে পাথর আছে না, ওই জন্য
হ্যাঁ কোথায় রে?
ওইটা ওই দিকটায় দিচ্ছে, এখানে পাথরের জন্য দিচ্ছে না।
এইটা না, এইটা বারণ, এটা পাথরের জন্য বারণ।
পুরো লাল হয়ে গেছে দেখ, চারি গাছ ফাছও লাল,
জামা কাপড় লাল হয়ে গেল।
ধুলো, ভগবান জানে।
भैया हटिए, ब्रेक नहीं है भैया, ब्रेक नहीं है, थोड़ा हटिए।
এমন স্কুটি, থেমে যা ভাই, দরকার পা ঠেকিয়ে দাঁড়া। এইটা কি, এই জায়গাটার নাম কোলা? বাবা যা রাস্তা, কোলা বেরিয়ে গেছে পুরো।
হোলা না হোলা, এটা ওয়ার্থ এটা তো এটা।
আচ্ছা তাহলে কি এখান থেকে আমরা বাড়ি যেতে পারি?
আমি ভালো থাকতে।
কি এসছে এটা?
এটা হচ্ছে বিরিয়ানি, অদ্ভুত বিরিয়ানি।
গোয়াতে এসে বিরিয়ানি খাচ্ছে।
আরে আমরা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি কিছু চাইছিলাম,
ও
খুব খিদে পেয়েছে আমার।
এই কোথায় এই প্লেটটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু বিরিয়ানি,
প্রন বিরিয়ানি, প্রন।
একটা প্রন দিয়ে একটা প্রন।
আমরা এখন বসেছি সন্ধ্যেবেলা স্ন্যাক্স খেতে। এমনি মাছ টাছ কি সব নিয়েছে সেগুলো তো পরে হবে, এখন আগে রুহিকে একটু স্যান্ডউইচ খাওয়াচ্ছি।